আসসালামু আলাইকুম এভরিওয়ান, Renal Academy তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা এসএসসি, এইচএসসি কিংবা পলিটেকনিক অধ্যয়নরত আছো, তোমরা কিন্তু তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু কনফিউশনে থাকো। তো তোমাদের এই তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা আছে, এই সূত্রটা আমি আজকে প্রতিপাদন করব এবং তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের যে বিষয়টা আছে পুরো বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব, ঠিক আছে? আর যারা এসএসসি তে আছো, তোমরা এই সূত্রটা দিয়ে খুব সহজেই কিন্তু এমসিকিউ সলভ করতে পারবা, কোনো সময় লাগবে না, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমরা এমসিকিউ সলভ করতে পারবা। তো চলো আমরা প্রথমে তম সেকেন্ড বিষয়টা আগে বুঝি, ঠিক আছে? আচ্ছা, তম সেকেন্ড বিষয়টা আসলে কি? ধরো যে তোমাকে প্রশ্নে বলছে যে 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, আর একটা প্রশ্ন বলছে যে 5তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এই দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি? প্রথমে দেখি আমরা 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বলতে বোঝায় যে 0 থেকে 5 সেকেন্ড, অর্থাৎ এই টোটাল সময়ে অতিক্রান্ত দূরত্বটাই হচ্ছে মূলত 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আর অন্যদিকে 5তম সেকেন্ড বলতে আসলে কি বোঝায়? এই 5তম সেকেন্ড বলতে বোঝায় কোনো একটা শুধুমাত্র সেকেন্ডে, মানে কোনো একটা নির্দিষ্ট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে এখানে যেহেতু 5তম, তার মানে হচ্ছে 4-এর পরে যে 1 সেকেন্ড আছে ওই 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বোঝাচ্ছে। অর্থাৎ 4 থেকে 5, এই যে এখানে 1 সেকেন্ড আছে, এই 1 সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে মূলত 5তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তার মানে এখানে কি বোঝাইলাম দেখো, এই 4 সেকেন্ড থেকে 5 সেকেন্ড, এই 1 সেকেন্ডের মধ্যে যেটুকু দূরত্ব অতিক্রম করছে সেটাই হচ্ছে মূলত 5তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? তাহলে এখন এই 5তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব যদি আমরা বের করতে যাই, তো তখন আমরা কিভাবে বের করতে পারি দেখো, প্রথমে আমাদের 5 সেকেন্ডের টোটাল দূরত্ব বের করা লাগবে, করলাম। তারপর আমাদের কি করা লাগবে, 4 সেকেন্ডের টোটাল দূরত্ব বের করা লাগবে। তারপর আমরা এখান থেকে যদি মাইনাস করি তাহলে আমরা কি পাবো, শুধুমাত্র ওই 4 থেকে 5 সেকেন্ড, ওই 1 সেকেন্ডের দূরত্বটা আমরা কিন্তু এখানে পাবো। তো এটাই হচ্ছে মূলত তম সেকেন্ডের কনসেপ্ট। এখন আমরা এই তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা আছে এই সূত্রটা প্রতিপাদন করব, ঠিক আছে? তো সূত্রটা প্রতিপাদন করার ক্ষেত্রে দেখো যে প্রথমে আমরা সাধারণভাবে একটু কল্পনা করি, ধরো যে আমাদেরকে বলছে যে 10তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে কততম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব? 10তম। তো এই 10তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করতে গেলে আমরা স্বাভাবিকভাবে কি করি, প্রথমে আমরা 10 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করি। তাহলে আমরা কি করি, 10 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করি। এখান থেকে কি করি, 9 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা কি করি, বাদ দেই। তো এইটা বিয়োগফল যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে মূলত কত সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, 10তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব।
আমরা কিন্তু স্বাভাবিকভাবে কি এভাবেই কিন্তু বের করি, ঠিক আছে? তো এখন এই যে সময়টা এখানে একটা নির্দিষ্ট করে বলে দিচ্ছে যে 10তম, বাট আমরা তো নির্দিষ্ট একটা সময় বের করবো না, আমরা ধরলাম যে টি তম সেকেন্ডের দূরত্ব বের করবো। তাহলে কত তম সেকেন্ডের? টি তম সেকেন্ডের। তার মানে আমাদের এইখানে সময়টা কি হবে? টি তম হবে। তো এই টি তম সেকেন্ডের যদি আমরা অতিক্রান্ত দূরত্ব বের করতে যাই তাহলে আমাদেরকে কি করা লাগবে? প্রথমে টি সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করা লাগবে। তাহলে আমরা প্রথমে কি করব? টি সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করব, তারপর ওইখান থেকে কি করব? মাইনাস করব। কি মাইনাস করব? টি সেকেন্ডের এক সেকেন্ড কমে যে দূরত্ব অতিক্রম করে সেটা। তাহলে যেহেতু এখানে 10 সেকেন্ড বের করেছিলাম, তারপর 9 সেকেন্ড বের করেছিলাম, তার মানে এখানে কি হবে? এস টি মাইনাস 1 হবে। অর্থাৎ একটা টি সেকেন্ডের বের করা লাগবে আর একটা টি মাইনাস 1 সেকেন্ডের বের করা লাগবে, তারপর দুইটা বিয়োগ করে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে কি টি তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তাহলে এইটা যেটা পাওয়া গেল সেটা কি টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো এই টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে গেলে আমাদের কি করা লাগবে? টি সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করা লাগবে আর টি মাইনাস 1 সেকেন্ডের কিন্তু অতিক্রান্ত দূরত্বটা বের করা লাগবে, তারপর দুইটা মাইনাস করা লাগবে। তো আমরা এখন সেই কাজটাই করব। তাহলে আমরা এখানে প্রথমে লিখবো যে টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি হয়? আমরা জানি যে এস টি is equal হচ্ছে UT plus half AT square. তাহলে এটা হচ্ছে কি টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এরপর আমরা কি করব? টি মাইনাস 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, টি মাইনাস 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে এস টি মাইনাস 1। তাহলে এখানে দেখো যে কি পাবো আমরা, ইউটি, টি বলতে কি? টি বলতে হচ্ছে টি মাইনাস 1, তারপর হচ্ছে plus half A T square. আচ্ছা, টি বলতে কোনটা? টি বলতে এখানে হচ্ছে টি মাইনাস 1, তার উপর হচ্ছে স্কোয়ার। তো এখানে আমরা এটাকে আরো ভেঙে নেই একবারে। তাই যদি ভেঙে নেই তাহলে এই ইউটা এর সাথে গুণ আছে, এর সাথেও গুণ আছে, তাহলে ইউটি মাইনাস হচ্ছে ইউ, তারপর এখানে হচ্ছে প্লাস, তারপর এখানে হচ্ছে হাফ এ, তারপর এখানে দেখো যে টি মাইনাস 1 পুরোটার উপর কি আছে? স্কোয়ার আছে, তাহলে A minus B all square, A minus B all square মানে কি এ স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস 2ab, তাহলে 2ab plus হচ্ছে কি বি স্কোয়ার। আমরা আরো একটু ভেঙে নেই এটাকে, তারপর হচ্ছে ইউটি মাইনাস you plus হচ্ছে এই যে হাফ এ, এই হাফ এটা কি তিনটার সাথেই কিন্তু গুণ হবে, তাহলে আমরা তিনটার সাথেই গুণ করে দেই। তাহলে এখানে কি হবে হাফ এ টি স্কোয়ার, তারপর আমরা যদি এখানে এই হাফ এর সাথে যদি আমরা 2t গুণ করি তাহলে এই 2 এবং এই 2 কাটা যাচ্ছে, যার পর এখানে আর কি থাকতেছে, শুধুমাত্র এ থাকতেছে আর কি থাকতেছে টি থাকতেছে।
তারপর হচ্ছে প্লাস, তো এই হাফ এর সাথে যদি আমরা ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান, তো আমরা যদি এই ওয়ান গুণ করি তাহলে এখানে কি থাকবে, এখানে শুধু থাকবে হচ্ছে শুধুমাত্র হাফ এ। তাহলে দেখো এইটা আমরা কত সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পাইলাম, টি মাইনাস ওয়ান সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কিন্তু পাইলাম। এখন আমাদের বের করা লাগবে কি, আমাদের বের করা লাগবে হচ্ছে টি তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা এখন বের করব হচ্ছে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আর এই সূত্রের প্রতিপাদনটা করার সাথে সাথেই কিন্তু আমরা এই টি তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা আছে এই সূত্র অনুযায়ী কিন্তু ম্যাথও সমাধান করবো, ঠিক আছে? তো আমরা প্রথমে সূত্রটার প্রতিপাদন করব, তারপর আমরা কি করব, কয়েকটা ম্যাথ সলিউশন করব। আচ্ছা, এখানে দেখো যে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে এই যে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S T T H is equal, আমরা কি জানি যে টি সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব থেকে এইটা মাইনাস করে দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি এস টি মাইনাস হচ্ছে এস টি মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন মানগুলো বসাই দেই, এটা হচ্ছে UT plus half AT square, তারপর মাইনাস, মাইনাস আমাদেরকে কি দিতে হবে, এর মানটা বসাই দিতে হবে। তাহলে ইউটি মাইনাস হচ্ছে you plus, তারপর হচ্ছে হাফ এটি স্কোয়ার মাইনাস হচ্ছে এটি প্লাস হচ্ছে হাফ এ। তারপর দেখো যে মাইনাসের আমরা কাজ করব, তাহলে ইউটি প্লাস হচ্ছে হাফ এটি স্কোয়ার, তো এই মাইনাসে প্লাস এখানে কি হবে, মাইনাস হবে, তাহলে মাইনাস ইউটি, তারপর মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, প্লাস হচ্ছে ইউ, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে হাফ এটি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে হচ্ছে প্লাস হচ্ছে এটি, আর এই যে মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, তারপর এখানে কি হবে হাফ এ হবে। তো এখানে দেখো যে এই ই প্লাস ইউটি এবং মাইনাস ইউটি কাটা যায়, তারপর হচ্ছে প্লাস হাফ এটি স্কোয়ার এবং মাইনাস হাফ এটি স্কোয়ার এটা কাটা যায়। তো কাটা যাওয়ার পর কি কি থাকে, এখানে থাকে হচ্ছে ইউ, তারপর হচ্ছে প্লাস হচ্ছে এটি, তারপর মাইনাস হচ্ছে হাফ এ, এইটা কিন্তু অবশিষ্ট থাকে। তো এরপর আমরা এখানে দেখো কি করব, এখানে আমরা লিখবো যে you plus, এখান থেকে এখানেও এ আছে এখানেও এ আছে, তো আমরা এটা কমন নেব, তাহলে এখানে থাকতেছে হচ্ছে টি মাইনাস হাফ। এরপর দেখো যে you plus এখানে এ থাকলো, তো আমরা এখানে এর ভিতরে কাজটা করে ফেলি। তো এখানে যদি আমরা মাইনাস করি লসাগু হচ্ছে 2, তাহলে উপরে হচ্ছে 2t minus হচ্ছে 1। তো এখানে দেখো যে এই 2 নিচে কি ভাগ অবস্থায় আছে না, তো এই 2টাকে আমরা বাইরে বের করে নিয়ে আসবো। তাহলে you plus এই 2টা যদি এইদিকে নিয়ে আসি তাহলে এটা এর নিচে হবে, এর নিচে কি হবে 2 হবে। সো আমরা এটাকে এইভাবে লিখতে পারি হাফ এ, এইভাবে কিন্তু লিখতে পারি। আর এইদিকে কি থাকতেছে 2t minus 1 থাকতেছে। তো এই যে আমরা সূত্র একটা পাইলাম এই সূত্রটাই হচ্ছে মূলত টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের সূত্র। তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে S T S is equal U plus half A, তারপর হচ্ছে 2t minus হচ্ছে 1। তো এটা হচ্ছে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের সূত্র। তো আমরা কি করব এখন, এই সূত্র অনুযায়ী আমরা একটা ম্যাথ সমাধান করব, ঠিক আছে? তো চলো আমরা এখন একটা ম্যাথ সমাধান করি। তাহলে দেখো যে এখানে বোর্ডে একটা প্রশ্ন দেওয়া আছে, এখানে বলছে যে স্থির অবস্থান থেকে কোনো একটা গাড়ি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে চললে 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। তো আমরা এই প্রশ্নটার মধ্য থেকে আমরা এখন কি করব, 10তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা বের করব। তো এই অতিক্রান্ত দূরত্ব বের করতে গেলে আমাদের সূত্র কি? সূত্র হচ্ছে এটা। তো এই সূত্রের মধ্যে এখানে ইউটা হচ্ছে আদিবেগ, আর এই যে টি যেটা দেওয়া আছে এই টি মানে হচ্ছে যততম সেকেন্ডের দূরত্ব চাবে আমরা সেই সেকেন্ডটা এখানে বসে দেবো। যেমন এখানে বলছে 10তম সেকেন্ড, তার মানে টির মান হচ্ছে 10। যদি বলে 8তম সেকেন্ড, তার মানে টির মান হবে কত? 8। যদি বলে 5তম সেকেন্ড, তার মানে টির মান কত হবে? 5 হবে। তো এখন আমরা এখানে দেখবো যে কি কি তথ্য দেওয়া আছে। শুরুতে বলছে যে স্থির অবস্থান থেকে, তার মানে আদিবেগটা কি হবে? আদিবেগটা শূন্য হবে। তারপর বলছে যে কোন একটা গাড়ি এত মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে চলে, তার মানে এর মান কত? এর মান হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপর কি চাইছে? 10তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব চাইছে, তার মানে টির মান কত? টির মান হচ্ছে 10। এখন আমাদের কি বলছে? দূরত্ব বের করতে হবে। তাহলে কততম সেকেন্ডের? 10তম সেকেন্ডের। তাহলে আমরা এখন এই 10তম সেকেন্ডের কি করব? দূরত্বটা বের করব। তো এই দূরত্ব বের করতে গেলে আমরা কি জানি? আমরা একটা সূত্র জানি। সূত্রটা হচ্ছে you plus half এ, তারপর হচ্ছে 2t minus 1। তো আমরা এই সূত্র অনুসারে কি করব? এর সমাধানটা করব। তাহলে এখানে দেখো যে আদিবেগ ইউ এর মানটা হচ্ছে 0। বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে এখানে তোমার আদিবেগটা দেওয়া থাকলেও থাকতে পারে। যদি এখানে ধরো যে আদিবেগ একটা দেওয়া আছে যে 5 মিটার পার সেকেন্ড, তো তখন ইউ এর মান তোমরা 5 মিটার পার সেকেন্ড দিবা। তো এখানে যেহেতু আদিবেগ 0, সেই কারণে এখানে কি দিলাম আমরা? 0 দিলাম। আচ্ছা, তারপর প্লাস এখানে হচ্ছে হাফ, এখন এর মান কত? এর মান হচ্ছে 2। তারপর এখানে 2 ইন্টু এই টির মান কত? টির মান হচ্ছে 10, তারপর হচ্ছে মাইনাস। তো এরপর দেখো যে এই 2 এবং এই 2 কাটা যাচ্ছে, আর এখানে হচ্ছে 10 দুগুণ হচ্ছে 20, 20 মাইনাস হচ্ছে 1, তাহলে অ্যান্সার হচ্ছে 19 মিটার। তাহলে যদি তম সেকেন্ডের অঙ্ক আসে, যারা এসএসসি তে আসো তোমাদের কিন্তু এমসিকিউ এর মধ্যে এটা অনেকবারই কিন্তু আসে, আবার তোমাদের সিকিউ এর মধ্যেও কিন্তু আসে। তো তোমরা খুব সহজেই মাত্র কয়েক সেকেন্ডেই কিন্তু এই সূত্র প্রয়োগ করে কিন্তু সমাধান করতে পারবা। এছাড়াও যারা এইচএসসি কিংবা পলিটেকনিকে আসো তোমাদেরও কিন্তু এই তম সেকেন্ডের ম্যাথ আছে, তোমরাও কিন্তু এই সূত্র দিয়েই কিন্তু এই ধরনের ম্যাথগুলা সমাধান করতে পারবা। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ট্রিক নিয়ে।